ভাইজান, আপনাদের কাছে একটু প্রশ্ন জানা ছিল, এগুলা নিয়ে আপনারা কোথায় ছাড়বেন?
জি, এগুলা আমরা এখন আমাদের হেড অফিস বন ভবন আগারগাঁও ঢাকাতে নিয়ে যাব। ওখানে আমাদের কি মনে করে কিনছেন আপনি?
বিড়াল মনে করে কিনছিলাম।
এটা কি আসলে বিড়াল? এটা আপনি কখন কিভাবে বুঝলেন? ওনার কাছে যে ছিল, উনি তো আরেকজনের কাছ থেকে কিনে নিয়ে আসছে, সেখানে কি পরিবেশে ছিল আমাদের?
হ্যাঁ হ্যাঁ রাইট। যে বন কর্মকর্তা যে লোকজন রয়েছে তাদেরকে আমরা ফোন দিয়েছি, ওনারা আমাদের আমার কাছে আসতেছে, আসার বা এটাকে ওনারা একবার অবমুক্ত করবে নাকি ওনাদের রেস্কিউতে রাখবে। অবশ্যই এই প্রাণীটা কি আমাদের বাংলাদেশে কি বিলুপ্ত প্রজাতির ভিতরে পড়ছে নাকি এভেলেবেল আছে?
না, এখনো বিলুপ্ত।
এই ফিশিং ক্যাটটাকে উনি বিড়াল ভেবে হয়তো আমাদের মিরপুর হাট থেকে সংগ্রহ করছিল, করার পরে হয়তো আমাদের কাছে আসছিল, মানে আমার পরিচিত। যেহেতু এটি একেবারে বিরল প্রজাতির প্রাণী, এই প্রাণীটা আমাদের বাংলাদেশে একেবারে নাই বলতে গেলেই কিন্তু চলে, কারণ আমি খুব কম দেখেছি। তো আমার ভাই কিনছিল, ভাই কোথা থেকে নিয়েছিলেন যেন?
আমি বাজার থেকে কিনছিলাম, আমি বিড়াল ভেবে নিছিলাম।
বাজার থেকে, মানে কিভাবে নিছেন? দর্শক, বিড়াল ভেবে কিন্তু এই প্রাণীটাকে ভাইয়া কিনছিল, কেনার পরে আমার কাছে নিয়ে আসছে। আমার কাছে নিয়ে আসার পরে বলতেছে, আরিফ ভাই এটা কি আসলে দেখেন। তারপরে আমি এটাকে দেখলাম, তারপর নেটে সার্চ দিলাম, গুগলে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর দেখতেছি যে এটা হলো একটি, এটার নাম দেওয়া আছে আমাদের বাংলাদেশের বই পুস্তকে fishing cat. তো fishing cat যেহেতু আমি এটা ভালোভাবে সবকিছু যাচাই করলাম, দেখলাম যে এটা হলো মাছ ধরে, মাছ শিকার করে এই প্রাণীটি খায়। আর থাকে হলো আমাদের যে ঝোড় জঙ্গলগুলো রয়েছে বাংলাদেশের যে গ্রাম অঞ্চলের ভিতরে, সেখানে এদের বসবাস। তো হয়তো ওনাকে অনেক বুঝাইছি বা উনিও খুব সহজে টাকা দিয়ে কিনে আনছে জিনিসটা, কিন্তু টাকাটা বড় বিষয় না। উনি যখনই ভাবতে বুঝতে পারছে যে এটা হলো একবার আমাদের দেশি প্রাণী, তখনই উনি আমার কথাতে একেবারে রাজি হয়ে গেছে যে আমরা এটাকে বন কর্মকর্তা লোকদের কাছে আমরা হস্তক্ষেপ করব। তো আমাদের কাছে সেই লোকগুলো আসতেছে, আমরা যে বন কর্মকর্তা যে লোকজন রয়েছে তাদেরকে আমরা ফোন দিয়েছি, ওনারা আমাদের আমার কাছে আসতেছে। আসার পরে অবশ্যই আপনাদেরকে দেখাবো ওনাদের কাছে আমরা এটা কিভাবে হস্তক্ষেপ করি বা কিভাবে জমা দেই, এটাও ওনাদের কাছ থেকে অবশ্যই আমরা জানবো যে এই বিড়ালটাকে নিয়ে ওনারা কোথায় রাখবে বা কিভাবে রাখবে, বা এটাকে ওনারা একবার অবমুক্ত করবে নাকি ওনাদের রেস্কিউতে রাখবে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটি কিন্তু অবশ্যই দেখতে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার কাছের মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসলে দেখতে পাচ্ছেন ও যেন হ্যাপি, মানে অনেক খুশি হয়ে গেছে। ওকে আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি ওকে বন যে কর্মকর্তা রয়েছে ওদের কাছে হস্তক্ষেপ করার জন্য। ও যেন পুরো খুশি হতে আত্মহারা হয়ে গেছে।
ওকে আমরা নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ও পুরো খুশিতে আত্মহারা হয়ে গেছে। দেখা যাক।
দর্শক, আসলে এখন কিন্তু ওনাদের কাছে আমরা অলরেডি চলে এসেছি। যেহেতু জিনিসটাকে আমরা হস্তক্ষেপ করতেছি ওনাদের কাছে, আর আমরা যে ভাইটি কিনছিল অবশ্যই উনিও কিন্তু আমাদের সাথে রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন। তো আসলে ওনাদের কাছে একটু আমরা এটা দেওয়ার আগে ওনাদের কাছ থেকে অবশ্যই আমরা কয়েকটি কথা শুনবো, আর কোন কোন প্রজাতির যে বিড়াল রয়েছে বা পাখি রয়েছে, বার্ডস রয়েছে অবৈধ, অবশ্যই এই বিষয়ে কিন্তু আমরা ওনাদের কাছ থেকে শুনবো।
এক নম্বর হাটের থেকে কিনছিলাম।
কি মনে করে কিনছেন আপনি?
এটা বিড়াল মনে করে কিনছিলাম।
এটা কি আসলে বিড়াল? এটা আপনি কখন কিভাবে বুঝলেন যে এই প্রাণীটা বিড়াল না?
আমি তো তাই দেখতে তো যে বিড়ালের মতন, তার জন্য একজনের কাছে শুনে বলছে এটা বিড়াল, তার জন্য এটা কিনছিলাম।
হ্যাঁ, আপনি এখন বলছেন যে বিড়াল নাই জন্য আপনি বন অধিদপ্তরে বা বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের কাছে হস্তান্তর করতে করছেন আর কি, এটাই?
এটাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো আমাদের কিছু প্রশ্ন
এটার আপনি কি কি কয়দিন যাবত আপনার কাছে ছিল? আপনি কতদিন আগে কিনছেন?
এটা আমার কাছে বিগত এক সপ্তাহ ধরে।
বেশি হবে, বেশি হবে, আরো বেশি হবে।
এক সপ্তাহ ছিল। এক সপ্তাহ এটা আপনি কি খাওয়াইছেন? এমনি কি খাইছেন?
এটা মাছ ছাড়া কিছু খায় না।
মাছ ছাড়া কিছু খায় না? এখন কোনো মাংস টাংস বর্তমানে খাওয়ান?
আসলে দর্শক হয়তো আমাদের যে মাঝখানে যে ভাইটিকে দেখতে পারতেছেন, উনি এই বিড়ালটিকে, এই ফিশিং ক্যাটটাকে উনি বিড়াল ভেবে হয়তো আমাদের মিরপুর হাট থেকে সংগ্রহ করছিল, করার পরে হয়তো আমাদের কাছে আসছিল, মানে আমার পরিচিত, তো হয়তো আমাদের মাধ্যমে আমরা বন অধিদপ্তরের যে কর্মকর্তারা রয়েছে তাদেরকে আমরা আহ এটার বিষয়ে তথ্য দিয়েছি।
আপনার নামটা কি? আক্তার।
তো তখন তারা আমাকে এটার সম্পূর্ণ বিস্তারিত বলেছে যে এটা অবৈধ বা এটা কি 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 প্রাণী বা এটা কোথায় থাকে, এটা কি খেয়ে বেঁচে থাকে। তো যে বিড়ালটি কিনছিল ওনাকে আমরা অনেক বোঝানোর পরে আহ রাজি হয়েছে উনি যে এখন ওইটা ওনাদের কাছে আমরা হস্তক্ষেপ করব। উনি এতে উনি কোনো আপনি কোনো রাগ আছেন যে এটা আমরা যে ওনাদের কাছে হস্তক্ষেপ করতেছি?
জি না ভাই, আমার কোনো রাগ নাই।
আপনার কোনো রাগ নেই। আহ ভাইজান, আপনাদের কাছে একটু প্রশ্ন জানা ছিল, এগুলা নিয়ে আপনারা কোথায় ছাড়বেন?
জি, এগুলা আমরা এখন আমাদের হেড অফিস বন ভবন আগারগাঁও ঢাকাতে নিয়ে যাব। ওখানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ক্রমে ওনার যে এই বন্যপ্রাণীর ফিশিং ক্যাটের যে পরিবেশে আবাসস্থল, ওই আবাসস্থলে এটার অবমুক্ত। যেহেতু এটা বাচ্চা, এটা খাবার বিষয় আছে, এটা কিছুদিন আমাদের কাছে থাকবে আর কি, পর্যবেক্ষণে থাকবে যে এটার আবাসস্থল, এটার খাওয়া দাওয়া বা এটার এই যে ওনার কাছে যে ছিল, উনি তো আরেকজনের কাছ থেকে কিনে নিয়ে আসছে, সেখানে কি পরিবেশে ছিল, আমাদের এখানে আবাসস্থল থাকার পর আমরা এটার কিছুদিন পর্যবেক্ষণ রাখবো, এটা খাবার বা এটা, তারপরে এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ওর পরিবেশে আমরা ওর অবমুক্ত করে দিব আর কি।
আচ্ছা, কিছুদিন হয়তো, হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা, এটা হলো আমাদের বাংলাদেশে কি কি মানে এই ধরনের বিড়াল আছে যেটা হলো নিষিদ্ধ আমাদের বাংলাদেশে?
এটা বাংলাদেশের বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন দুই হাজার বারো অনুযায়ী সকল প্রকার দেশি বন্যপ্রাণী, পাখি, বন্যপ্রাণী, ফিশিং cat যেগুলো যেগুলো ইয়ে আছে, এগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
জি জি,
বন বিড়াল, তারপরে আপনার মেচো বিড়াল, চিতা বিড়াল, তারপরে বেজি, সাপ, ব্যাঙ, সাপ, শিয়াল, এগুলা বাগদাস, তারপর সমস্ত প্রকার দেশি পাখি, টিয়া, ময়না, ঘুঘু, শালিক, হ্যাঁ হ্যাঁ, এগুলা সম্পূর্ণটাই নিষেধ।
আচ্ছা, মানে যেই যে পশুগুলো আমাদের বাংলাদেশের জঙ্গলে বসবাস করে থাকে। আচ্ছা আচ্ছা, দর্শক অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন।
কারণ এগুলা হলো পরিবেশের আমাদের জন্য উপকার আছে। এই বন্যপ্রাণীগুলা আমাদেরই উপকার করে কোনো না কোনো ওয়েতে, কোনো না কোনো ভাবে। যেখানে আগে রাসেল ভাইপার নিয়ে এই যে এখন এই যে গেছিল, রাসেল ভাইপার খায় কে এটা আপনারা জানেন? এটা কিন্তু গুইসাপ খায়,
রাসেল ভাইপার সাপটা গুইসাপ খায়,
গুইসাপ খায়, এটা গুইসাপের প্রিয় খাবার। গুইসাপ যখন দেশ থেকে কমে গেছে, অলরেডি রাসেল ভাইপার সাপ পরিমাণ বাইরে গেছে।
বিলুপ্ত হয়ে গেছে। আচ্ছা, এই প্রাণীটা কি আমাদের বাংলাদেশে কি বিলুপ্ত প্রজাতির ভিতরে পড়ছে নাকি এভেলেবেল আছে
না, এখনো বিলুপ্তির পরে নাই, কিন্তু সংখ্যা অনেক কমে গেছে। আগে যে অ্যাভেলেবেল ছিল এখন অ্যাভেলেবেল নাই, এখন পরিমাণে অনেক কমে গেছে।
আগের চাইতে?
মানুষ এটা শিকার করতেছে, মানুষ ওদের হত্যা করতেছে, তো আপনার মাধ্যমে আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের কাছে হস্তান্তর করেন। তো আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে সবার মাধ্যমে এই জিনিসগুলো প্রচার করবেন, কোনো প্রকার দেশীয় পাখি কেউ যেন হত্যা না করে, শিকার না করে বা কোনোভাবে জবাই টবাই করে যেন না খায়।
আপনাদের কোনো কিছু আছে যে অনেকে আছে যোগাযোগ করতে চায় আপনাদের সাথে?
হ্যাঁ, আমাদের ট্রিপল হটলাইন নাম্বার আছে, আপনারা আমাদের ফোন দিলে আমরা সবসময় সঙ্গে যে কোনো বাংলাদেশ, সারা বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ আমাদের সারা বাংলাদেশের টিভি আছে, আমরা সারা বাংলাদেশ যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনারা যদি ফোন চান ফোন দেন, আমরা আপনাদের সহযোগিতা করবো।
আচ্ছা, মানে ট্রিপল হটলাইনে ফোন দিলে আপনাদের টাইমে যাবে ফোন। আচ্ছা আচ্ছা, যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনাদেরকে ফোন দিলে আপনারা এগিয়ে আসবেন, যে কোনো দেশি পণ্য মানে পশু পাখির জন্য।
হ্যাঁ হ্যাঁ যে কোনো জেলা থেকে, হ্যাঁ হ্যাঁ যে কোনো জেলা থেকে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক অবশ্যই শুনতে পারেন ভাইদের মুখ থেকে, এটি হলো একটি বিরল প্রজাতির হিসাব করতে গেলে প্রাণী। আর এটার নাম হলো, অরিজিনাল নামটা কি যেন বললেন?
এটা হলো ইংলিশে হলো fishing cat, বাংলায় বলে মেচো বিড়াল,
আচ্ছা আচ্ছা, মেসো বিড়াল বাংলা বলা হয়, আর ইংলিশে বলা হলো fishing cat.
মেচো বিড়ালই বলে এটা, অনেকে চিতা বিড়ালও বলে, এটা কিন্তু বাংলা ভাষা।
আচ্ছা, অনেকে চিতা বিড়াল বলে থাকে। এটা দর্শক একটু আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে অবিকল বাঘের মতন চেহারা, এই যে দেখেন যেন একবার অরিজিনাল এটা বাঘের বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা। তো অবশ্যই এই ধরনের বিড়াল বা প্রজাতি থেকে আমরা বিলুপ্ত থাকি, যেন এই এই প্রাণীগুলোকে আমরা যেন হত্যা না করে থাকি।
হ্যাঁ, আপনারা এটা কি করবেন, যারা এগুলা হত্যা না করে, শিকার পাচার না যেন ক্রয় বিক্রয় যেন না করে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের যে ভাইটা আসলে কষ্ট করে ধরছিলেন ওনাকে কি আপনারা কোনো কিছু জানাবেন? ধন্যবাদ। বা
হ্যাঁ, ওনারে অসংখ্য ধন্যবাদ যে উনি দেরিতে হলেও বুঝতে পারছে, টাকা নিজের পকেটে টাকা দিয়ে কিনে আমাদের কাছে হস্তান্তর করছে, ওনার অনেক thank you.
উনি টাকা দিয়ে কিনে এনে কিন্তু আপনাদের কাছে হস্তক্ষেপ করতেছে,
উনি অনেক সচেতন মানুষ। আমি আশা করবো যে বাংলাদেশে আঠারো কোটি মানুষ ওনার মতো যেন সচেতন হয়, ওনার মতো যেন এরকম কাজ যদি ভুলেও করে থাকে পরে যেন ওগুলা শুধরে নেয়।
শুধরে নেয় স্বাভাবিক।
যেমন উনি হয়তো না বুঝে ভুলে করছে, উনি বুঝতে পারে নাই, কিন্তু যখন উনি বুঝতে পারছে যে এটা না অন্যায়, উনি ঠিকই আমাদের কাছে হস্তান্তর করছে।
হ্যাঁ, এটাই এটাই, হ্যাঁ
ওনাকে অসংখ্য thank you, অসংখ্য ধন্যবাদ।
হস্তান্তর করছে, রাইট। তো ইনশাল্লাহ আমরাও দোয়া করি যেন আপনারা এটাকে যেন ভালোভাবে রাখেন, আর ওকে যেন একটু এমন জায়গায় পরিবেশে ওকে অবমুক্ত করেন যেন ও ভালো থাকে, যেন সুস্থ থাকতে পারে আজীবন।
হ্যাঁ, আমরা অবশ্যই ওটা করবো, আমরা অবশ্যই ওটা করবো। ওর পরিবেশে যেন ও সবচাইতে ভালো থাকে আমরা সেই দিক বিবেচনা করে আমরা অবশ্যই করবো। এটা আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষের নির্দেশে অবশ্যই আমরা এটা করবো।
ওকে ভাইজান, আচ্ছা আচ্ছা, তো ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
Thank you. Okay, Allah.